আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজকে কথা বলবো শুধু একটা বিষয় নিয়েই, ছেলে এবং মেয়ে, মানে বাঙালি ছেলে আর মিশরিয়ান মেয়ে। আমি জানি এই ইউটিউব চ্যানেলে অনেক কমেন্ট আইতেছে আমার, আর যারা নতুন বাঙালি বাইরে আসতেছেন তারা অনেক স্বপ্ন দেখতেছেন, কারণ এখানে এই যে রঙিলা উড়াল দেয়, তো রঙিলা উড়াল দেওয়ার থেকে সাবধানে থাকবেন। আমার কাছে বেশ কমেন্ট আসতেছে, ভাই এটা শব্দ কি, এটা শব্দ কি। আমার কোনো সমস্যা নেই, আমি আপনাকে বোঝাতে পারবো, বলতে পারবো, কিন্তু ভাই সাবধান, খুব সাবধান। সাবধান বলতে কি, ওনারা আপনাকে মেরে ফেলাবে, মেরে ফেলবে না। ভবিষ্যৎ পরিকল্পনা যদি আপনি চিন্তা করেন তাহলে ফলাফল কিন্তু এটাই দাঁড়ায়। আমরা এই দেশে কাজ করতে আসছি, টাকার জন্য আসছি এই দেশে ভাই, এই দেশে জীবন সংসার করার জন্য আসি নাই। শুধু এতটুকু খেয়াল করলে হবে। সবাই কেমন আছেন? আমি আজকে কথা বলবো এই বিষয় নিয়েই। যদি কোনো মেয়েকে আমি বলি এই মিশরে আমি তোমাকে ভালোবাসি, আমি যদি কোনো মেয়েকে বলি আমি তোমাকে ভালোবাসি, সেক্ষেত্রে কি হবে? আনা বাহেবিক। যদি আমি কোনো মিশরি মেয়েকে বলি বা কোনো মেয়েকে বলি আমি তোমাকে ভালোবাসি, সেই ক্ষেত্রে হবে আনা বাহেবিক। যদি কোনো মেয়ের চেহারা সুন্দর হয়, চেহারা সুন্দরী, সেই ক্ষেত্রে হবে ইনতি গামিলা আউই। যদি কোনো মেয়ের চেহারা সুন্দর হয় বা সুন্দরী হয়, যেটা বলি আর কি আমরা মেয়েদেরকে সুন্দরী বলি, যদি কোনো মেয়ের চেহারা সুন্দরী হয়, যদি আপনি তাকে বলতে চান যে আপনি খুব সুন্দরী, সেক্ষেত্রে বলবেন ইনতি গামিলা আউই। ঠিক আছে? এই কথাটা বলার জন্য আপনাকে মেয়ে কোনো বকাও দেবে না, কোনো ধমকও দেবে না। আর যদি আপনি বলেন যে তুমি অনেক ভদ্র, যদি মিশরের ভাষা বলেন তুমি অনেক ভদ্র, যদি কোনো মেয়েকে বলেন সেক্ষেত্রে হবে ইনতি মাহতারামা। যদি বলি আপনি অভদ্র, একটা কথা খেয়াল করবেন, মিশরে যেমন বাংলাদেশে আমাদের তুমি, আপনি, তুই, যদি বলি তুই, তুমি, আপনি, মিশরের তিনটা শব্দ ব্যবহার করা হয় একই শব্দের ক্ষেত্রে বাংলাদেশে, আর মিশরে ব্যবহার করা হয় একই শব্দ, মানে ইনতা। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি, যদি কোনো পুরুষ হয় সেক্ষেত্রে হবে ইনতা, যদি কোনো মহিলা হয় সেক্ষেত্রে হবে ইনতি। এখন যদি কোনো মহিলার যদি কোনো মহিলার ব্যবহার আপনার কাছে ভালো লাগে সেক্ষেত্রে বলতে পারবেন ইনতি মাহতারামা, ইনতি মাহতারামা। কথাটা খেয়াল করবেন। আর যদি ব্যবহার খারাপ হয় তাহলে বলবেন ইনতি মিশ মাহতারামা, ইনতি মিশ মাহতারামা, যদি ব্যবহার খারাপ হয়। আর যদি পুরুষ হয় সেই ক্ষেত্রে বলবেন ইনতা, মানে সেম কথাই বলবেন, বলবেন ইনতা মিশ মাহতারাম। যদি পুরুষ হয় সেই ক্ষেত্রে হবে ইনতা মিশ মাহতারাম, আর যদি মহিলা হয় সেই ক্ষেত্রে হবে ইনতি মিশ মাহতারামা। ঠিক আছে? এখন আপনি মেয়েকে জিজ্ঞেস, আমি দুঃখিত, যদি কোনো যদি কোনো মেয়েকে আপনি জিজ্ঞেস করতে চান তোমার বাড়ি কোথায়, সেক্ষেত্রে আপনি বলবেন ইনতি সেকেন্ড ফিন। যদি আপনি জিজ্ঞেস করতে চান একটা মেয়েকে যে আপনার বাড়ি কোথায়, সেক্ষেত্রে হবে ইনতি সেকেন্ড ফিন। আর যদি কোনো পুরুষকে জিজ্ঞেস করেন আপনি যে আপনার বাড়ি কোথায়, সেক্ষেত্রে হবে ইনতা সেকেন্ড ফিন। ঠিক আছে? পুরুষের ক্ষেত্রে হবে ইনতা সেকেন্ড ফিন, আর মহিলার ক্ষেত্রে বা মেয়ের ক্ষেত্রে হবে ইনতি সেকেন্ড ফিন। ঠিক আছে? এখন যদি আপনি মেয়েকে দুষ্টামি করতে চান তবে একটা খেয়াল করবেন, একটা বিষয় খুব সতর্ক থাকবেন, কোনো সময় মিশরে মেয়েদের গায়ে টাচ করবেন না এভাবে, মানে টাচ করে যে আপনি দুষ্টামি করবেন এরকম না, টাচ করবেন না, আর কোনো খারাপ শব্দ ব্যবহার করবেন না। আমি গতবার ভিডিওতে খারাপ দুইটা শব্দ বলে দিয়েছিলাম, এগুলা বলবেন না। আর অনেক শব্দই আছে, আমি চাই না আপনাদেরকে বলার জন্য, কেননা কারণ যদি এগুলো আপনারা যদি রিপ্লে করেন সমস্যা হবে। আপনারা আস্তে আস্তে সব শিখবেন, আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদেরকে সব শিখাবো, টেনশন করার কোনো কারণ নাই। আপনি যদি আমার এই চ্যানেলে কন্টিনিউ চ্যানেলে এই ভিডিও দেখেন এবং কি সাবস্ক্রাইব করে আপনি অন্য জায়গায় দিয়ে দেন, শেয়ার করে দেন, এবং কি আমাকে যদি আপনি কমেন্ট করেন তাহলে আমি কি আমি অবশ্যই সেই কমেন্টের উত্তর দেব, সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন, টেনশন করার কোনো কারণ নাই। ঠিক আছে ভাই, আপনারা যেখানে থাকেন, যেইখানেই থাকেন, আমি বর্তমানে আছি কায়রোতে, আমি আছি বর্তমানে মিশরের রাজধানী কায়রো। তবে মিশরে কিন্তু মিশরে কিন্তু অনেক ডিস্ট্রিক্ট আছে। মিশরের ডিস্ট্রিক্টকে বলে মাহাফজা, মিশরে ডিস্ট্রিক্টকে বলে মাহাফজা। আপনি কোন জায়গায় আছেন, কোন ডিস্ট্রিক্টে আছেন, কোন মাহাফজাতে আছেন, কোন ঠিকানায় আছেন, এটা আপনি যে জায়গায় আছেন, যদি কায়রোতে আসতে চান, কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা করতে আপনি কায়রোতে আসতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই যে জায়গায় আপনি আগে আছেন এই জায়গার ঠিকানা মুখস্থ করে না তারপরে আপনার বন্ধুকে আপনি ফোন দেবেন যে বন্ধু তোমার ঠিকানার নাম কি, সে ঠিকানা বলো, অথবা আমাকে ভয়েস করে দাও। ভয়েস যদি পাঠায় দেয় আরবি ভাষায় বা মিশরের ভাষায়, তাহলে আপনার জন্য অনেকটুকু উপকার হবে। ভাই রোজা রাখিয়া অনেক কথাবার্তা বললাম, অনেক সূর্য চাপ ছিল, এই জন্য আমি চশমা ব্যবহার করতে পারছি, মানে সানগ্লাস। তো আজকে সাত রোজা, সবাই ভালো থাকবেন। রোজার আগ মুহূর্ত এখন ঠিক তিনটা বাজে, মানে ঠিক পনেরো মিনিট কম তিনটা বাজে মিশরের টাইম। তো ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে এবং কি ইফতারের পরে। আল্লাহ হাফেজ।